Hello friend, good morning and welcome back to our channel Lifestyle of Shiuli. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও আপনাদের ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালোই আছি। আজকের দিনটা ছিল পয়লা বৈশাখ, নববর্ষের দিন। যদিও ভিডিওটা এডিট করতে করতে অনেকটা দেরি হয়ে গেল, তবুও আপনাদের সবাইকে জানাই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। সকালে ঘুম থেকে উঠে নিজের কাজকর্ম সেরে তারপর ঘরদোর ঝাড় দিয়ে এলাম ঈশাকে ডাকতে। এসে দেখি ঈশার মাথাটা বেশ গরম। থার্মোমিটার দিয়ে দেখলাম ওর একশো জ্বর, আর ওর মাথাটা ভালোই যন্ত্রণা করছে, তাই জন্য ও উঠতে পারছে না। তাই ওর হাতে দুটো বিস্কুট দিয়ে এলাম, বললাম শুয়ে শুয়ে খেয়ে নিতে। এরপর আমি চলে এলাম আমার কাজগুলো করতে। এখনও আমাদের ঘরের অনেকটা অংশ জুড়ে মাটির মেঝে রয়েছে, যেহেতু আমাদের পুরো ঘরটা এখনও প্লাস্টার এবং নেটিং কমপ্লিট হয়নি, তাই কয়েকদিন অন্তর অন্তর নাতা দিয়ে রাখতে হয়, তা না হলে মেঝেটা ফেটে একদম চৌচির হয়ে যায়। গত রবিবার ডাইনিং এবং একটা রুম নাতা দিয়ে নিয়েছিলাম, আর আজকে এখন এই মাটির রান্নাঘরটা নাতা দিয়ে নিচ্ছি। একসঙ্গে পুরো ঘর নাতা দিলে একটু হাঁটাচলা করার অসুবিধা হয়, পায়ে পায়ে মাটি উঠে আসে বা কাজকর্ম করতেও একটু অসুবিধে হয়, তাই একটু একটু করে নাতা দেওয়ার চেষ্টা করি। আজ পয়লা বৈশাখ উপলক্ষে বাড়িতে লক্ষ্মী গণেশের পুজো করব, তাই সকাল থেকে উপোস রয়েছি। তার উপর আবার আজকে আমার ঘরে বাইরে প্রচুর কাজের চাপ, তাই আজকে রান্নাবান্নার দায়িত্বটা ঈশার বাবাই নিয়েছে। এখন সকাল দশটা মতো বাজে। এখন ঈশার আর জ্বরটা নেই, ওর শরীরটা একটু ভালো লাগছে, তাই এখনও উঠে চলে এসছে, দাদার সঙ্গে একটু খেলাধুলা করছে। এ হলো আমার ভাসুরের ছেলে। আর এদিকে আজকে পয়লা বৈশাখ উপলক্ষে গাছ লাগানোটা খুব শুভ, তাই আমি আগে থেকেই ভেবে রেখেছিলাম এই পদ্ম গাছটাকে পয়লা বৈশাখের দিনই লাগাবো। গত বছর পয়লা বৈশাখের দিন আমি একটা শিউলি ফুলের গাছ লাগিয়েছিলাম, আর গাছটা লাগানোর দুদিনের মাথায় গাছটা মারা গেছিলো। অবশ্য এখানে দোষটা আমারই ছিল। গাছটা লাগানোর সময় একটা মরে যাওয়া গাছের গোড়ার থেকে মাটি নিয়ে গাছটাকে লাগিয়ে দিয়েছিলাম। ওই শিউলি ফুলের গাছটা অনেক শখ করে আমি লাগিয়েছিলাম, কিন্তু গাছটা মরে যাওয়াতে আমার খুব দুঃখ হয়েছিল। তাই এবার আমি ভেবেছি এবার আর একটা গাছ নয়, অনেকগুলো গাছ লাগাবো, যাতে করে একটা গাছ মরে গেলে অন্ততপক্ষে একটা গাছ বেঁচে থাকে।
আর এখন আমি পদ্ম গামলার মাটি তৈরি করে নিচ্ছি। পদ্ম গামলার মাটি তৈরি করার জন্য প্রথমে সাধারণ মাটিকে গুঁড়ো করে নিয়েছি, আর তারপরে দিলাম ভার্মি কম্পোস্ট আর গোবর সার। সবটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে পদ্মের টিউবটাকে বসিয়ে দিলাম। তারপর পদ্মের টিউবটার উপরে অল্প অল্প করে মাটি চাপা দিয়ে দিলাম। এখন সবশেষে গামলাটাকে জল দিয়ে ভর্তি করে নিতে হবে, তাহলেই পদ্ম গামলা রেডি। আর এটাই হলো আমার সাধের পদ্ম পুকুর। গত বছর প্রথমবার বীজ থেকে পদ্ম গাছ লাগিয়েছিলাম, তখন গাছের গ্রোথটা ধীরে ধীরে হচ্ছিল। আর এবার যখন আমি পদ্মের টিউব থেকে গাছটা লাগাচ্ছি, তখন দেখছি গাছের গ্রোথটা কিন্তু তুলনামূলকভাবে অনেকটা বেশি হচ্ছে। গত বছর এই পাঁচটা মতো পদ্ম ফুল ফুটেছিল, এবার দেখা যাক কটা পদ্ম ফোটে। তবে আমার খুব ইচ্ছে আছে একটা হাইব্রিড পদ্ম লাগানোর, তবে কোথায় যে পাওয়া যায় সেটা আমার জানা নেই, জানতে পারলে নিশ্চয়ই লাগাবো। আর এখন পদ্ম গাছটাকে লাগিয়ে দিয়ে এখন আমি চলে এসেছি ঘরে যে ইনডোর প্ল্যান্টগুলো আছে সেগুলোকে রিপোর্ট করার জন্য। এই পাম গাছের মতো দেখতে গাছগুলো অনেক দিন থেকে আমাদের বাড়িতে রয়েছে, এদের যে কী নাম সেটা আমি ভুলে গেছি। আপনাদের মধ্যে কারোর এই গাছটার নাম জানা থাকলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আর যেহেতু এই গাছগুলো অনেক দিন ধরে টবে লাগানো ছিল, আর তাছাড়া এক একটা টবে দুটো করে গাছ লাগানো ছিল, তো সেই জন্য গাছগুলো সেভাবে ভালো গ্রোথ হচ্ছিল না, আর শিকড় বাকড়গুলো অনেকটা করে বেড়ে গেছিলো। তাই এখন আমি সেই অতিরিক্ত শিকড় বাকড়গুলোকে কেটে কিছুটা করে কমিয়ে তারপর কোকোপিট আর ভার্মি কম্পোস্ট ভালোভাবে মিশিয়ে গাছগুলোকে বসিয়ে দিচ্ছি। গাছ লাগানোর কাজ কমপ্লিট করে ঘরে এসে আমি লক্ষ্মী গণেশের পুজো করেছিলাম, আর দুর্ভাগ্যবশত সেই ফুটেজটা আমি ডিলিট করে ফেলেছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। এরপর বিকেলবেলা আমার শ্বশুরের সমস্ত ভাইয়েরা অর্থাৎ চার ভাই মিলে আমাদের বাড়ির যে কুলদেবতা রয়েছেন রঘুনাথজি, তার কাছে ভোগের জন্য আয়োজন করেছেন। আজকে ঠাকুরকে অন্নপ্রসাদ দেওয়া হবে, তো সেই জন্য বিকাল থেকে জোগাড় যন্ত্রর কাজ শুরু হয়ে গেছে।
সমস্ত সবজি কাটা, জোগাড় যন্ত্রের কাজ আমার কাকিমারা এবং আমার জা মিলে করেছে। এছাড়াও কাকুরাও তো লেগে দিয়েছেন, কিন্তু আমি না লাগতে পারিনি। যেহেতু আমি অনেকক্ষণ উপোস করেছিলাম, তারপর যখন খেয়েছি তারপর থেকে শরীরটা এত খারাপ লাগতে শুরু করেছিল যে আমি আর উঠতে পারছিলাম না। আর এখন যখন এলাম কাজ করব বলে, তখন দেখি বেশিরভাগ কাজই কমপ্লিট হয়ে গেছে। বিকেল থেকে সমস্ত জোগাড় যন্ত্র করেও সমস্ত রান্নাবান্না করে উঠতে উঠতে এখন রাত্রি প্রায় নটা মতো বাজে। এখন আমরা সবাই মিলে চলে এসেছি মন্দিরে, এখন ঠাকুরকে ভোগ নিবেদন করা হচ্ছে। এরপর আমরা সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করেছিলাম আর খুব মজা করেছিলাম। আর বছর শুরুর দিনটা আমরা এইভাবেই কাটালাম। তবে আপনারা কেমনভাবে কাটালেন নতুন বছরটা সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের ব্লগটা এখানে শেষ করছি। আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে আমার নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।